প্রতিদিনের শুরু হোক রঙ আর যেন প্রকৃতির ছোঁয়া ছড়িয়ে দেয় প্রশান্তি আরাম আর আভিজাত্যের নিখুঁত মেলবন্ধন প্রকৃতির রঙে মিশে যাক আপনার প্রতিদিনের মুহূর্ত আরাম রঙ আর সৌন্দর্য ইলতরে সব একসাথে নরম স্পর্শে মেলে নতুন স্বস্তি প্রিমিয়াম কোয়ালিটির টুয়েল কটন সাত পিসের কমফোর্টার সেট আপনার জন্য যেখানে আলো ছুঁয়ে যায় প্রশান্তিকে